মঞ্চে আসছেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়।
সমাজকে যাতে জাগ্রত করতে পারে। এবং আমাদের ভাষাটা মনে রাখবেন, সারা পৃথিবীতে পঞ্চম স্থানে এবং এশিয়াতে দ্বিতীয় স্থানে। প্রায় তিরিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে, আর আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হবে, এটা আমি মানতে পারছি না। আমি কেন, আপনারা কেউই মানতে পারছেন না। সুতরাং এটা নিয়ে আমাদের প্রোগ্রাম করা উচিত সর্বস্তরে। এটা আমার একার নয়, এটা সবার। বাংলা মোদের জন্মভূমি, আমাদের কর্মভূমি, আমাদের পিতৃভূমি, আমাদের মাতৃভূমি, আমাদের ধর্মভূমি, আমাদের স্বপ্নভূমি, কি নয়, সংস্কৃতিভূমি, জাগরণের ভূমি, স্বাধীনতার ভূমি, নবজাগরণের ভূমি। এই ভূমিটাকে আমাদের রক্ষা করতে হবে। বাদবাকি তো স্বরূপরূপরা আছে, ওরা অনেক কাজ করেছে ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। সবসময় সিনেমা এবং টেলিভিশন শিল্পে কর্মরত শিল্পী ও কলাকুশলীদের জন্য পাশে থেকেছে, ভবিষ্যতেও থাকবে। আমরা তাদের জন্য পাঁচ লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা করেছি। কলাকুশলী অভিনেত্রী অভিনেত্রী অভিনেতা সহ প্রায় চার হাজার আটশো জন এই স্বাস্থ্য বিমার আওতায় আছেন। এদের পরিবারের সংখ্যা ধরলে বিশ হাজার মানুষ স্বাস্থ্য বিমা থেকে উপকৃত হচ্ছেন। এছাড়াও ফিল্ম ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড থেকে আমাদের সরকার দুস্থ শিল্পী ও কলাকুশলীদের মেয়ের বিয়ের জন্য এবং মৃত্যুকালীন কিছুটা সাহায্য করেন। এবং গৌতম দা আমাকেও একবার বলেছিল যে বিজিবিএসে আমরা যেন ফিল্ম সেক্টরটাকে ইনভলভ করি, সেটা কিন্তু আমরা অলরেডি করেছি।
এ আকাশ বাতাস নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, এ আকাশ বাতাস নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে।
তোমাতে ঢাকি। ওগো কাজল নয়না হরিণী, ওগো কুঞ্জ কোকিল এসো পঞ্চম সুর দিয়ে কোকিল কণ্ঠিতাকে করোনা, এসো অশান্ত সমীরণে দাও দোল দাও দোল, ছন্দে ছন্দে তাকে ধরো না। ওগো যৌবন বন্যা লীলায়িত রঙ্গে কানায় কানায় তাকে ভরো না, এসো অনন্ত জগতের যত রূপ লাবণী তার রূপে সাধ করে মরনা। এসো আমার মনের মাধুরী, এসো।